Welcome to Payal's Kitchen. Mutton kosha recipe নিয়ে এসেছি। ঝরঝরে ফ্রাইড রাইসের সাথে সার্ভ করেছি। রেসিপি চাইলে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমার চ্যানেলে রেসিপি আপলোড করা আছে ফ্রাইড রাইসের। আড়াইটা মিডিয়াম সাইজের পেঁয়াজের টুকরো, একটা বড় রসুনের কোয়া, ছ সাতটা কাঁচা লঙ্কা ভেঙে রেখেছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। হাফ ইঞ্চ আদার টুকরো নুন দিয়ে একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। নুন দিয়ে পেস্ট করলে ভালো পেস্ট হয়, তবে আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। আর অর্ধেকটা পেঁয়াজ একদম পাতলা পাতলা করে কুচি করে রেখেছি, এটা এমনি এইভাবেই অ্যাড করব কুচি। পেস্ট করে নিয়েছি। এখানে আড়াইশো গ্রাম mutton ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। মশলার পেস্ট আর পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, দুটো বা একটা তেজপাতা, একটা স্টিক দারচিনি, চারটা লবঙ্গ, অর্ধেকটা স্টার অ্যানিস বা চাকরি ফুল, একটা ছোট্ট টুকরো জায়ফল। জায়ফল বেশি দিলে তিতো লাগবে। একটা বড় কালো এলাচ ফাটিয়ে রেখেছি। এগুলো আমি ফ্লেভারের জন্য অ্যাড করছি, আপনারা না চাইলে অ্যাড করতে হবে না। এলাচ, লবঙ্গ আর দারচিনি, তেজপাতা অ্যাড করলেই হবে, ছোট এলাচ। কাঁচা সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন, কারণ কেউ তেল বেশি খায়, কেউ কম খায়। এক টুকরো লেবুর রস অ্যাড করে দিচ্ছি। এতে কি হবে, mutton সফট হবে আর নুন মশলা মশলার ফ্লেভার ভেতরে ঢুকে যাবে। এক চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার গরম জলে গুলে তারপর অ্যাড করছি। গুলে অ্যাড করলে কি হয়, কালার খুবই ভালো আসে। হাত ধুয়ে নিয়েছি, সব একসাথে ভালো করে মেখে নিচ্ছি। যত ভালো করে মাখা হবে mutton ততই টেস্টি হবে। চিকেন বা mutton ততই টেস্টি হয় যত ভালো করে মাখা হয়।
মাখা হয়ে গেছে, ঢেকে দু ঘন্টা রেখে দেব, এতে টেস্ট অনেক বেড়ে যাবে। কুকারে তেল গরম হয়ে গেছে, নুন হলুদ অ্যাড করে আট থেকে দশটা বড় টুকরো আলু দিয়ে দিলাম, ভেজে নেব। আলু বেশি পছন্দ করি তাই বেশি করে অ্যাড করলাম, আপনারা চাইলে কম করেও অ্যাড করতে পারেন। আলু তুলে ম্যারিনেটেড mutton কুকারে অ্যাড করে কষিয়ে নেব মিডিয়াম হিটে। mutton থেকে তেল ছেড়ে দিয়েছে, ভাজা আলু অ্যাড করে কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আন্দাজ মতো গরম জল অ্যাড করে মিক্স করে দিচ্ছি। গরম জলই অ্যাড করতে হবে mutton বা চিকেনে।
আইসে নাকি নাকি?
মিক্স করে কুকারের মুখটা আটকে হাই হিটে মিডিয়াম হিটে পাঁচটা সিটি পড়তে দেব। mutton সিদ্ধ হয়ে গেছে, কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এসছে। এবার হিট হাই করে গ্রেভিটা টানিয়ে কষা কষা করে নেব। হাফ টিস্পুন ফ্রেশলি গুঁড়ো করা গরম মশলা আর এক চা চামচ পিওর ঘি অ্যাড করে দিচ্ছি। ফ্রেশলি গুঁড়ো করলে গরম মশলা খুবই ভালো ফ্লেভার আসে। গ্যাস অফ করার পরই ঘি গরম মশলা অ্যাড করেছি। এবার দশ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইম দেবো, নয় ঘি গরম মশলার ফ্লেভার উড়ে যাবে। আরও নানা রকম রেসিপির আপডেট পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল অপশনটায় ক্লিক করে রাখবেন। এতে কি হবে, আমি যখনই কোনো নতুন রেসিপি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনস পৌঁছে যাবে। Thank you for watching.